আমার দেওয়া আছে R suffix H I J K plus R suffix J I H K plus R suffix J K H I plus R suffix H K J I. Number one কথা, স্থান পজিশন নাম্বার অড হলে নেগেটিভ। দুই নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার, ইভেন হলে ইভেন হলে পজিটিভ। এই দুইটা কথা মনে রাখবো, আমাদের কাজ কমপ্লিট। এখানে কি আছে? এইচ আই জে কে, আমরা এটাকে জে এবং কে পরিবর্তন করব। জে কে থেকে আমরা কে জে লিখব, তাহলে এইচ আই কে জে, এটা তিন নাম্বার স্থান, এটা চার নাম্বার স্থান। তাহলে তিন প্লাস চার is equal to সাত, তার মানে অড হলে কি হবে? নেগেটিভ। এটার আগে দিয়ে দিলাম নেগেটিভ। তারপর R suffix H I J K is equal to R suffix J K H I, এটাকে আমরা এক ধরলাম, এটাকে ধরলাম এক। তাহলে আমরা যদি এক আর এক যোগ করি কত পাই? দুই পাই। তাহলে ইভেন কি হবে? পজিটিভ, পজিটিভ। তাহলে এই প্লাসটা দেওয়ার প্রয়োজন নেই। আমরা এখানে এই সূত্রগুলো অ্যাপ্লাই করি। R suffix H I J K plus R suffix J I H K plus R suffix J K H I plus, এখানে এখানে আমরা এই সূত্র অ্যাপ্লাই করব, অর্থাৎ তিন নাম্বার এবং চার নাম্বার স্থান আমরা কি করব? উলট পালট করব। তার মানে আমরা কি পাই? R H K I J, তিন এবং চার স্থান পরিবর্তন করলাম, তার মানে তিন চার যোগ করলে কত হয়? তিন এবং চার যদি আমরা যদি পরিবর্তন করি, যোগ করি, আমরা কি পাই? অড নাম্বার পাই। তাহলে কি হবে? নেগেটিভ হবে। এটার আগে একটা কি দিলাম? নেগেটিভ দিয়ে দিলাম, is equal to zero. R suffix H I J K plus, এই দুইটাতে আমরা এই সূত্র অ্যাপ্লাই করব, অর্থাৎ প্রথম দুটি শেষে যাবে, শেষ দুটি আগে আসবে। তাহলে আমরা লিখি প্রথম দুটি এখানে আর এটা এখানে, আমরা লিখতে পারি H K I J plus H I J, এটা এখানে, এটা এখানে, H I J K minus plus minus minus R suffix H K I J is equal to zero. আমরা যদি লক্ষ্য করি H K I J H K I J vanish, আমরা পাই R suffix H I J K, R suffix H I J K, R suffix H I J K, কয়টা? দুইটা। তাহলে টু দিয়ে দিলাম is equal to zero. তাহলে আমরা উভয় পাশে যদি টু দ্বারা ভাগ করি তাহলে কত পাই? That implies that R suffix H I J K is equal to